আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তুমি এসএসসি থেকে অ্যাডমিশনের প্রস্তুতি নিতে চাচ্ছ কিন্তু তোমার সুন্দর গাইডলাইন নেই, কোন কোন টপিক পড়লে তোমার এসএসসির সাথে সাথে অ্যাডমিশনের প্রস্তুতি সম্পন্ন হয়ে যাবে এই বিষয়টা জানছো না, তাহলে আমাদের এই ভিডিওটা খুব ভালোভাবে তুমি অনুধাবন করার চেষ্টা করবে এবং সেগুলো নোট করে লিখবা, যাতে করে তোমার এসএসসির সাথে সাথে অ্যাডমিশন টেস্টের গোছানোর প্রস্তুতি হয়ে যায়। কেন? কারণ হচ্ছে আমরা জানি HSC থেকে যদি তুমি পড়াশোনা করো, এসএসসির সিলেবাস তুমি যদি শেষ করো, অ্যাডমিশন টেস্টে তোমার সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট তোমার জন্য কাভার হয়ে যাবে। সো আমরা দেখতেছি আমরা কি কি পড়তে পারি সেটা একটু লক্ষ্য করো। ওকে, প্রথম হচ্ছে যদি আমরা ইংলিশ সেকেন্ড পেপারের কথা বিবেচনা করি, ইংলিশ সেকেন্ড পেপারের মধ্যে যে সকল টপিক আমাদের মধ্যে রয়েছে এবং এখান থেকে তোমরা দেখো তোমাদের এসএসসি প্রথম পত্রের মধ্যে উই আমাদের প্রিপোজিশন নামে একটা টপিক রয়েছে। এই প্রিপোজিশন থেকে তোমাদের পাঁচ মার্কসের একটা প্রশ্ন আসে। অ্যাডমিশন টেস্টে এমন কোনো এমন কোনো টপিক বা এমন কোনো বিশ্ববিদ্যালয় নাই যেখানকার থেকে এই প্রিপোজিশন থেকে আসবে না। তাই তোমরা এসএসসির পাশাপাশি এই প্রিপোজিশনের বেসিক প্রিপোজিশন এবং এখান থেকে যে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন রয়েছে এই দুটো টপিক হচ্ছে এই মুহূর্তে থেকে তোমরা পড়া শুরু করে দাও। তাহলে এই টপিক থেকে তোমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, বিওপি সকল বিশ্ববিদ্যালয় এখান থেকে মাস্ট প্রশ্ন আসবে। তাহলে প্রথম যে টপিকটা আসলো সেটা হচ্ছে প্রিপোজিশন। প্রিপোজিশন থেকে আমাদের মাস্ট প্রশ্ন আসতেছে। এরপরে দেখো আমাদের এখানে special uses of phrase and clause, এখান থেকে যে টপিকটা হচ্ছে আমাদের জন্য গুরুত্বপূর্ণ, have to, has to, would rather, had better, let alone মাঝে মধ্যে আসে, অ্যাজ সুন অ্যাজ এবং হচ্ছে আমাদের ইট এবং দেয়ারের ব্যবহার। তো এই টপিকগুলো তোমরা এমনি নর্মালভাবে তোমাদের এসএসসি পরীক্ষা আসছে, তো অ্যাডমিশন টেস্টে তুমি যদি উড রাদারের সাথে এখানে কি আসে, দেন আসে। যেমন ঢাকা বিশ্ববিদ্যালয় সি ইউনিটে সতেরো আঠারো সেশনে এখান থেকে হুবহু ঢাকা বিশ্ববিদ্যালয় আসছে। এই বছর কুমিল্লা বিশ্ববিদ্যালয় এখান থেকে আসছে। কমপ্লিটিং সেন্টেন্স, কমপ্লিটিং সেন্টেন্সের মধ্যে তোমরা ফ্রেজ অ্যান্ড ক্লজ আইডেন্টিফিকেশন এই টপিকটা পড়তে হয়, কারণ আমাদের সেন্টেন্স কমপ্লিশন করতে হয়, বড় পূর্ণ করতে হয়। তাহলে এইটার সাথে যদি তুমি যদি এই ক্লজটা আর পড়ার সময় তুমি যদি হচ্ছে নাউন ক্লজের আইডেন্টিফিকেশন, অ্যাডজেক্টিভ ক্লজের আইডেন্টিফিকেশন, অ্যাডভার্বিয়াল ক্লজের আইডেন্টিফিকেশন এটা যদি পড়ে ফেলো, তাহলে তোমার এখান থেকে আসবে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে মাস্ট প্রশ্ন আসবে এখান থেকে। তারপর হচ্ছে এখান থেকে প্রশ্ন আসবে হচ্ছে আমাদের বিওপিতে প্রশ্ন আসবে। আচ্ছা, এখন এছাড়াও এই টপিকের মধ্যে আমাদের আর কি কি রয়েছে, আমাদের এই টপিকের মধ্যে কন্ডিশনালের ব্যবহার রয়েছে, কন্ডিশনালের ব্যবহার রয়েছে এবং এই টপিকের মধ্যে হচ্ছে আমাদের হু, which, that অর্থাৎ রিলেটিভ প্রোনাউনেরও এখানে ব্যবহার রয়েছে। রিলেটিভ প্রোনাউন, এখন রিলেটিভ প্রোনাউনটা আমাদের অ্যাডমিশন টেস্টে আবার নিয়মিত প্রশ্ন আসে, ঠিক আছে। রিলেটিভ প্রোনাউন আমরা এই টপিকটাও পড়ে ফেলবো।
এছাড়া আমাদের আর অন্যান্য যে কনসেপ্টগুলো এখানে রয়েছে, সকল কনসেপ্ট যদি তুমি এসএসসির পাশাপাশি অ্যাডমিশন এখন থেকে প্রস্তুতি নাও, ইনশাল্লাহ অনেকটুকু এগিয়ে যাবা। এরপরে ন্যারেশন। ন্যারেশন হচ্ছে এমন টপিক যে টপিক থেকে হচ্ছে আমাদের এসএসসি পরীক্ষা যেহেতু আসতেছে এখান থেকে সাত মার্কস, তার অ্যাডমিশন টেস্ট এখান থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় উনিশ বিশ বলো, বিশ একুশ বলো, একুশ বাইশ, বাইশ তেইশে আসে নাই, চব্বিশে আসে নাই। তো এখান থেকে হচ্ছে আমাদের ন্যারেশন থেকে একটা টপিক থেকে রেগুলার প্রশ্ন আসতেছে। অন্যান্য বিশ্ববিদ্যালয় এখান থেকেও সেম ভাবে আমাদের প্রশ্ন আসতেছে। সো ন্যারেশন এই টপিকটা থেকে তোমাদের পড়তে হবে। এরপরে দেখো মডিফায়ার। মডিফায়ারের মধ্যে আমরা নর্মাল ভাবে হচ্ছে এখানে অ্যাডজেক্টিভ এবং অ্যাডভার্বের যে ব্যবহারগুলো রয়েছে সে ব্যবহারগুলো পড়ে ফেলবো। অ্যাডভার্বের পজিশনগুলো কোথায় হচ্ছে, তারপর হচ্ছে এখানে অ্যাডজেক্টিভ, অ্যাডজেক্টিভ তথা ইনফিনিটিভ তথা আমাদের পার্টিসিপলের ব্যবহারগুলো, লিঙ্কিং ভার্বের ব্যবহারগুলো, অ্যাডজেক্টিভের ব্যবহারগুলো, ডিটারমিনারের ব্যবহারগুলো, কোয়ান্টিফায়ারের ব্যবহারগুলো, এগুলো আমরা যদি পড়ে ফেলি আবার, এবং এগুলো হচ্ছে অ্যাডমিশন টেস্টে এগুলো থেকে আবার প্র্যাকটিস করতে হবে। তারপরে সেন্টেন্স কানেক্টর। সেন্টেন্স কানেক্টর এই বছর ঢাকা বিশ্ববিদ্যালয় সিন্সের ব্যবহার থেকে, সিন্সের ব্যবহার থেকে দুটো সেন্টেন্স ছিল, এর এর মধ্যে হচ্ছে এই একটা সেন্টেন্সকে সিন্স দিয়ে যুক্ত করে একটা প্রশ্ন এসেছিল এই বছর ঢাকা বিশ্ববিদ্যালয়। সিনোনিম অ্যান্টোনিম, এই সিনোনিম অ্যান্টোনিম তোমাদের এসএসসি পরীক্ষা আসতেছে, তোমরা যে কাজটা করো এখান থেকে হচ্ছে শুধু বোর্ড কোশ্চেন্সগুলো সলভ করো, তোমরা এটা না করে তোমরা এখান থেকে এই কাজটা করবা কি, সেটা তো করবাই, সাথে সাথে তোমরা এখানে টেক্সট বুকের ওয়ার্ডগুলো, I repeat, text বুকের ওয়ার্ডগুলো হচ্ছে শেষ করবা। আর সাথে হচ্ছে এই মুহূর্তে তোমরা প্রিভিয়াস ইয়ার্সের বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রশ্নগুলো একটু সলভ করবা। ভোকাবুলারি হ্যাক্সের মধ্যে আমাদের ভোকাবুলারি হ্যাক্স যে বইটা আছে বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক আলাদা আলাদা করে প্রশ্নগুলো দেওয়া থাকে, তোমরা এগুলো হচ্ছে এখান থেকে শেষ করে ফেলবা। তাহলে হচ্ছে টেক্সট বুক পড়বা এবং হচ্ছে প্রিভিয়াস ইয়ার্সের কোশ্চেন পড়বা। পাংচুয়েশন এখান থেকে ঢাবির বি ইউনিটে আগে প্রশ্ন আসতো, এখন আর তেমন একটা আসে না, তো এটা তোমরা একটু এসএসসির জন্য শুধু পড়লেই হবে। আর অ্যাডমিশন টেস্টে শুধু কমার ব্যবহারটা আমাদের এখান থেকে এখানে একটা প্রশ্ন আসে কমার ব্যবহার থেকে। আর আমাদের হচ্ছে এখান থেকে অ্যাডমিশন টেস্টে প্যারাগ্রাফ থেকে শুধু প্রশ্ন আসবে। প্যারাগ্রাফ থেকে বিশেষ করে হচ্ছে আমাদের প্যারাগ্রাফের মধ্যে হচ্ছে কজ এন্ড ইফেক্ট এবং ডেসক্রিপটিভ প্যারাগ্রাফ, এই দুই ধরনের প্যারাগ্রাফ থেকে আমাদের প্রশ্ন আসে। তো এখন এই মুহূর্তে তোমাদের হয়তো রিটেনের জন্য অত বেশি ফোকাস করতে হবে না, কিন্তু তোমরা হচ্ছে এই এটা যদি বেসিক ধারণাগুলো থাকে, এখান থেকে কোন কোন ওয়ার্ডগুলো ব্যবহার হয়, এখানকার মধ্যে যখন প্যারাগ্রাফ লিখবা তোমাদের হচ্ছে কান্ট্রিজগুলোকে এখানে যুক্ত করতে হবে। First of all, secondly, thirdly, এই ওয়ার্ডগুলো কনক্লুশনের মধ্যে একটু কনক্লুড, হ্যাঁ, টু সাম আপ, এগুলো যেন যুক্ত করতে পারো, এই বিষয়টা তোমরা একটু মাথায় রাখবা। তো এই হলো হচ্ছে আমরা যদি এসএসসি পরীক্ষার এই টপিকগুলো। এখন এক্সট্রা যদি তুমি বলি, এক্সট্রা টপিক হিসেবে আমাদের কোন কোন টপিক পড়তে হবে এক্সট্রা, এগুলো একটু স্ক্রিনশট নিয়ে নাও অথবা একটু একটু ইয়া করে দেন হচ্ছে একটু লিখে খাতায় নোট করে নাও। আচ্ছা, আমি যদি এটা মুছে দিই, এক্সট্রা টপিক হিসেবে যদি আমরা বলি, এক্সট্রা টপিক হিসেবে আমাকে পড়তে হবে ভয়েসটা আমাদের পড়তে হবে। ভয়েস কিন্তু আগের সিলেবাস শর্ট ফুল সিলেবাসে ছিল, শর্ট সিলেবাসের মধ্যে আমাদের নাই। তো ভয়েসটা আমাদের রেগুলার প্রশ্ন আসতেছে, রেগুলার প্রশ্ন আসতেছে। ও আমাদের এখানে একটা মিসিং গেছে, সেটা হচ্ছে রাইট ফর্ম অফ ভার্ব, বাস আমাদের এখানে রাইট ফর্ম অফ ভার্বের টপিকটা আমাদের মিসিং গেছে। তো এখান থেকে আমাদের রাইট ফর্ম অফ ভার্বের মধ্যে আমাদের কোন কোন বিষয়গুলো আসে, টেন্সের বিষয়টা আসে, টেন্সের বিষয়টা আসে, মডাল ভার্বের বিষয়টা আসে, মডাল ভার্বের বিষয়টা আসে, নন ফাইনাইট ভার্বের বিষয়টা আসে, নন ফাইনাইট ভার্বের বিষয়টা আসে, ঠিক আছে। তারপরে হচ্ছে আমরা আমাদের পজিটিভ ভার্বের ব্যবহারটা আসে, causative verb, causative verb, subjunctive verb বা সাবজাংটিভ ওয়ার্ডের বিষয়গুলো আসে। আচ্ছা, তো এখন এই যে ওয়ার্ডগুলো রয়েছে, এই যে টপিকগুলো বলছি, এই টপিকগুলো প্রত্যেকটা টপিকের অ্যাক্টিভ থেকে প্যাসিভ সেন্স, অর্থাৎ অ্যাক্টিভে কি রূপ এবং প্যাসিভে কি রূপ, প্যাসিভে কি রূপ, এটা আমরা পড়তে হয়। যেমন এই বছর ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমাদের একটা টপিক ছিল প্রিপোজিশন, প্রিপোজিশন ছিল। এখন প্রিপোজিশনের পরে নর্মালভাবে সবাই মুখস্থ করো, সবাই মুখস্থ করছে, প্রিপোজিশনের পরে হচ্ছে আমাদের একটা I verb plus I N G হয়। কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় হচ্ছে এটা হচ্ছে অ্যাক্টিভের মধ্যে আছে, কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় যে প্রশ্নটা করছে সেটা হচ্ছে প্যাসিভ জিরান্ড থেকে, মানে প্যাসিভ জিরান্ড থেকে করছে, অফ দিয়েছে, অফের পরে আমাদের এখানে ভার্বের তিন নম্বর ফর্ম দিতে হয়েছে। তাহলে এটা হচ্ছে প্যাসিভ জিরান্ড। তাহলে আমাদের মডাল ভার্বের অ্যাক্টিভ ফর্ম আছে, মডাল ভার্বের প্যাসিভ ফর্ম আছে, মডাল ভার্বের আমাদের আইএনজি ফর্ম তথা কন্টিনিউয়াসটা আছে, পারফেক্ট আছে, তারপর টেন্সের সেম ভাবে। আবার টেন্স থেকে এই বছর ঢাকা বিশ্ববিদ্যালয় I have been trying continuous present perfect continuous tense থেকে দিয়েছে। তারপর হচ্ছে নন ফাইনাইট ভার্বের ব্যবহার থেকে এই বছর দিয়েছে। তো এইভাবে হচ্ছে প্রত্যেকটা টপিকের হচ্ছে তুমি যদি এইখানে শুধু এই নিয়মগুলো পড়ছো, এখন এই নিয়মগুলো হচ্ছে তোমরা কিভাবে অ্যাপ্লাই করবা, এগুলো হচ্ছে যে কোনো ধরো এগুলো হচ্ছে তোমাদের বোর্ড কোশ্চেন পড়া হয়ে গেছে, পড়া হওয়ার পরে তোমরা একটা ধরো আমাদের গ্রামার হ্যাক্স বইটা রয়েছে, মনে করো তোমরা হচ্ছে আমাদের এই যে গ্রামার হ্যাক্স বইটা রয়েছে, গ্রামার হ্যাক্স বই থেকে তোমরা আমি যে এখানে বললাম, এখানে যে বললাম আমি টেন্স লাগবে আমার, তাহলে টেন্সে আসা বিগত সালের প্রশ্নগুলো একটু পড়ে ফেললে একটু ভালো হয় না? টেন্স থেকে আসা বিগত সালের ইউনিভার্সিটি কোশ্চেন্সগুলো রয়েছে, সেই ইউনিভার্সিটি কোশ্চেন্সগুলো তোমরা পড়ে ফেলো, তাহলে দেখবা যে তুমি ওয়াও আমি তো এখন পারতেছি, আমি এসএসসি পরীক্ষায় এটা শিখছি যে আমাদের জুয়েলার্স যদি থাকে বা জুয়েলার্স যদি থাকে তাহলে হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট টেন্স হয়। তারপর আমি শিখেছি ডেঞ্জারাস যদি হয়, ডেঞ্জারাস মনে রাখার কৌশল বলছি আমি, ডেঞ্জারাস যদি থাকে তাহলে আমাদের প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হয়। তো নাও থাকলে কি হবে, অ্যাট this moment থাকলে কি হবে, এগুলো তোমরা মোটামুটি সবকিছু জানা আছে। তারপরে এগুলো যদি জানা থাকে তার মানে হচ্ছে তুমি এখন এগুলো হচ্ছে তোমার তোমার গ্রামার বই থেকে একটু প্র্যাকটিস করে নাও, অ্যাডমিশন টেস্টে কিভাবে প্রশ্ন আসতেছে এই বিষয়টা তুমি প্র্যাকটিস করে নাও, দেখবা যে খুবই সিম্পলিতে তুমি এগুলো পেরে যাচ্ছ। আমি যেটা বলতেছিলাম, আমার এই যে টপিকগুলো রয়েছে, অর্থাৎ এখানকার মধ্যে যে টপিকগুলো আছে, সিলেবাসে যে টপিকগুলো আছে, এই টপিকগুলোর বাইরে হচ্ছে আমার কি কি পড়তে হবে, সেটা পড়তে হবে হচ্ছে আমাদের ভয়েস পড়তে হবে। ভয়েস টপিকটা হচ্ছে আমাদের এক্সট্রা পড়তে হবে, ভয়েস টপিকটা এক্সট্রা পড়তে হবে, ঠিক আছে? আচ্ছা, আর একটা টপিক হচ্ছে সেন্টেন্সের স্ট্রাকচার। সেন্টেন্সের স্ট্রাকচারটা হচ্ছে আমাকে পড়তে হচ্ছে। তো এই সেন্টেন্স স্ট্রাকচার, ভয়েস, এই দুটো টপিক এই মুহূর্তে আপাতত পড়ো। আর এক্সট্রা হিসেবে যদি আমরা এখন ফ্রেজ, ক্লজ আইডেন্টিফিকেশন এগুলোর বাহিরে যদি তোমাদেরকে আরও টপিক বলতে চাই, এই মুহূর্তে তোমার আর তেমন একটা মানে একটু ঝামেলা হয়ে যেতে পারে। তো যেমন ট্যাগ কোশ্চেন্স বলো, তারপরে অ্যাফার্মেটিভ নেগেটিভ এগ্রিমেন্ট, এগুলো একটু একবারে সিম্পল টপিক, এই মুহূর্তে তোমার এগুলোর উপরে কোনো ফোকাস করার প্রয়োজন নাই। আর তোমরা সর্বোচ্চ যদি এটা করতে পারো সেটা হচ্ছে পার্টস অফ স্পিচটা, পার্টস অফ স্পিচটা এই মুহূর্তে পড়তে পারো। এটা হচ্ছে সিলেবাসের বাহিরে এই তিনটা টপিক তোমরা পড়ো, সিলেবাসের বাহিরে এই তিনটা টপিক পড়ো, তাহলে দেখবা যে অ্যাডমিশন টেস্টে তোমাকে আটকানোর মতো এমন কোনো বিশ্ববিদ্যালয় পারবে না। এখন তোমাদের বড় ঝামেলা হচ্ছে তোমাদের হচ্ছে এই যে ইংলিশ ফার্স্ট পেপারের যে টপিকগুলো রয়েছে আমি এখানে দিয়ে দিয়েছি। তো এই টপিকগুলো এখানকার মধ্যে তোমাদের শর্ট সিলেবাসে হচ্ছে তেত্রিশটা, শর্ট সিলেবাসে শর্ট সিলেবাসে হচ্ছে আমাদের এই যে শেখ কামাল দুইটা বাদ দিয়ে তেত্রিশটা লেসন রয়েছে। এই তেত্রিশটা যে লেসন রয়েছে, এই তেত্রিশটা লেসন থেকে তোমরা কি কাজ করবা? প্রথম কাজ তোমরা কি করো, তোমাদের ধরো হচ্ছে এই লেসনটা গুরুত্বপূর্ণ, সিভিক এঙ্গেজমেন্টটা আমাদের অ্যাডমিশন টেস্টের জন্য কোনটা কোনটা গুরুত্বপূর্ণ আমি একটু দাগ দিচ্ছি জাস্ট। এটা গুরুত্বপূর্ণ, I have a ড্রিমটা এসএসসি পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। দেন আমাদের এখানে হচ্ছে ফুড ট্রেন্ডসটা গুরুত্বপূর্ণ, স্পেন্ডিংটা গুরুত্বপূর্ণ। এখানে এই তিনটা লেসন একটু পড়ে নিবা, এটা মাদার ইন ম্যানভিল এটা পড়লেই হবে। আর এখান থেকে এগুলো একটু গুরুত্বপূর্ণ, হ্যাঁ, আর ইকোট্যুরিজমটা গুরুত্বপূর্ণ। তো এখন এখানে যে তেত্রিশটা লেসন রয়েছে আমাদের, দেখো আমি সবগুলোতে দাগ দেই নাই, এখান থেকে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, মানে এখানে দশ পনেরোটা ইউনিট রয়েছে বা পনেরো বিশটা ইউনিট রয়েছে। এই ইউনিটের থেকে হচ্ছে তোমরা যে কাজ করো, মেইনলি তোমরা কি করো, তোমরা হচ্ছে ধরো এইভাবে একটা বই নাও, এই একটা বই নাও, বই নিয়ে হচ্ছে এখান থেকে মডেল টেস্ট সলভ করো, কিংবা তোমরা হচ্ছে টেস্ট পেপার নাও, টেস্ট পেপার নিয়ে মডেল টেস্ট সলভ করে ফেলো। এখন এখান থেকে হচ্ছে তোমাদের বড় একটা সমস্যা হয়। তুমি যদি দেখো এই বছর ঢাকা বিশ্ববিদ্যালয়ে, এই বছর ঢাকা বিশ্ববিদ্যালয় তোমার টেক্সট বুকটা বাহির করো, টেক্সট বুকটা বাহির করো, ওয়ারিয়র অফ লাইট একটা ওয়ারিয়র অফ লাইট একটা লেসন রয়েছে। এই লেসনের যে ওয়ার্ম আপ অ্যাক্টিভিটি রয়েছে, আমি এটার প্রয়োজনে এই পোস্টের কমেন্ট বক্সে আমি এটা দিয়ে দেবো, ওয়ার্ম আপ অ্যাক্টিভিটি। এই ওয়ার্ম আপ অ্যাক্টিভিটি থেকে প্যারাগ্রাফ আসছে, প্যারাগ্রাফ আসছে কোথা থেকে? এই লেসনটা থেকে। ওয়ার্ম আপ অ্যাক্টিভিটি থেকে আমাদের প্যারাগ্রাফ আসছে, কিন্তু আমরা কিন্তু পারি নাই। যদি না পারি তার মানে তোমার টেক্সট বুকটা পড়া হইতেছে না। তাই তোমরা যে কাজটা করবা যে শুধুমাত্র মডেল টেস্ট সলভ করবা না, এই টেক্সট বুক থেকে একটা কাজই করবা, যে লেসনটা পড়বা সেই লেসনের ওয়ার্ড মিনিং মাস্ট মাস্ট পড়ে ফেলো, মাস্ট মাস্ট পড়ে ফেলো। এই একটা কাজই করো, একটা কাজ করো, ওয়ার্ড মিনিং পড়ো আর ইংলিশ সেকেন্ড পেপার থেকে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন পড়ো। সো আমি শেষে সামারি করে দিচ্ছি। তাহলে আমরা কি করব, আমাদের এই যে লেসনগুলো রয়েছে, বিশেষ করে এই মুহূর্তে শর্ট সিলেবাসে রয়েছে, এই শর্ট সিলেবাসে এই লেসনগুলো তোমরা পড়ে ফেলো, তাহলে হচ্ছে তোমাদের জন্য খুবই সহজ হয়ে যাবে। আর এখান থেকে হচ্ছে আমরা নর্মালভাবে মাল্টিপল কোশ্চেন্স আমাদের আসতেছে, শর্ট কোশ্চেন্স আসতেছে, ইনফরমেশন ট্রান্সফরমেশন আসতেছে, সামারি আসতেছে। তো তোমাদের সামারির জন্য শুধুমাত্র চারটা কবিতা পড়তে হয়, ড্রিমস দিয়ে দুইটা কবিতা, the school boy, school boy Kabita, those winter Sundays. তো এই কবিতাগুলো এই কবিতাগুলো সামারিটা পড়ো আপাতত, আর বাকিটুকু ইনশাল্লাহ আমরা অ্যাডমিশনের সময় তোমাদেরকে পড়াই দেবো। Those winter Sundays, এই তিনটা কবিতা হচ্ছে, চারটা কবিতা তোমাদের পড়তে হয়। তো এগুলো যদি পড়া তাহলে হবে। উইথ ক্লুজ উইদাউট ক্লুজ পড়ার ক্ষেত্রে কিভাবে সলভ করতে হবে, এখানে দুইটা সলভের ক্ষেত্রে হচ্ছে তোমরা পসিবল মিনিং কি হতে পারে, পসিবল মিনিং কি হতে পারে, এটার উপরে আমি দুইটা ক্লাস অলরেডি আমাদের আমি আমাদের পেজের মধ্যে নিয়েছি, আমাদের সেটা ইউটিউবের মধ্যেও আছে, পসিবল মিনিং এবং হচ্ছে এটার পার্টস অফ স্পিচটা যদি আইডেন্টিফাই করতে পার তাহলে দুইটা টপিক খুবই সিম্পল, খুবই সিম্পল। রিয়ারেন্সটা হচ্ছে একটু পড়ে ফেলবা। আর এখানকার যে টপিকগুলো রয়েছে এগুলো থেকে হচ্ছে আমাদের অ্যাডমিশন টেস্টে আসে না, তো এগুলো হচ্ছে এসএসসির যা যা আছে সেভাবে পড়বা। তাহলে এখন যদি আমি সামারি করি, এখন যদি আমি সামারি করি আমরা এই মুহূর্তে কি কি পড়বো, খুবই সহজভাবে সামারি করে দিচ্ছি। এই মুহূর্তে প্রথম কাজ হচ্ছে তোমাদের টেক্সট বুকের যে পঁয়ত্রিশটা লেসন রয়েছে, বিশেষ করে যেগুলো গুরুত্বপূর্ণ লেসন, যেগুলো এসএসসির জন্য তুমি টেস্ট পেপার সলভ করবা কিংবা মডেল টেস্ট থেকে পড়বা, সেগুলোর প্রত্যেকটা লেসনের শুরু থেকে শেষ পর্যন্ত ওয়ার্ড মিনিং শেষ করা তোমার জন্য বাধ্যতামূলক, যদি তুমি চান্স পেতে চাও। দুই নম্বর দুই নম্বর কাজ হচ্ছে তোমাদের যেহেতু এসএসসি পরীক্ষায় প্রিপোজিশন আসে, আর প্রিপোজিশন থেকে এর সাথে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন রয়েছে, অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন রয়েছে, সো আমরা অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন এই টপিকটা পড়ে ফেলবো, ঠিক আছে? আচ্ছা, আর মুখস্থ অংশ এই মুহূর্তে তোমরা এই দুটো টপিকে পড়ো। আর অ্যাডমিশনের মধ্যে আমাদের আরও যে টপিকগুলো আসে সেটা একটু লিখে দেই। স্পেলিং আসে, স্পেলিং আসে, গ্রুপ ভার্ব আসে, গ্রুপ ভার্ব আসে, ফ্রেজ অ্যান্ড ইডিয়মস আছে, phrase and idiom, idiom আসে, ঠিক আছে। আর কি আসে আমাদের? আর অন্যান্য ইউনিটে হচ্ছে যদি বলি তাহলে ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন, অন্যান্য বিশ্ববিদ্যালয় মানে এক কথায় প্রকাশ, one word substitution, one word substitution. তারপর হচ্ছে কোনো কোনো বিশ্ববিদ্যালয় হচ্ছে অ্যানালজি থেকে একটা, বিশেষ করে আমাদের সি ইউনিটে হচ্ছে রেগুলার আসে। তো তোমরা হচ্ছে এই মুহূর্তে হচ্ছে এই দুইটা টপিক যদি শেষ করো, এখান থেকে হচ্ছে এগুলো পড়বা, টেক্সট বুকটা থেকে এই ওয়ার্ড মিনিং পড়বা আর প্রিভিয়াস ইয়ার পড়বা, ঠিক আছে। এগুলো হচ্ছে তোমরা ভোকাবুলারি থেকে পড়ে নিলে হয়ে যাবে। আর স্পেলিংটা হচ্ছে সেম ভাবে এই ওয়ার্ড মিনিং পড়তে গেলে অটোমেটিক তোমাদের স্পেলিংটা হয়ে যাবে। আর গ্রুপ ভার্বের উপরে আমি ক্লাস নিয়েছি, তোমরা চাইলে গ্রুপ ভার্বের উপরে ক্লাসটা করতে পারো। তারপরে হচ্ছে আমি অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনের উপরে ক্লাস নিয়েছি, তোমরা চাইলে সেই ক্লাসগুলো করতে পারো, আমাদের পেইড ব্যাচে করতে পারবা। আচ্ছা, তাহলে হচ্ছে তোমরা মেইনলি এই দুটো টপিককে ফোকাস করো। আর সাথে হচ্ছে সাথে হচ্ছে তোমাদের বিশেষ করে এসএসসির যে টপিকগুলো রয়েছে, প্রিপোজিশন টপিকটা যদি বলি, preposition, right form of verb, narration, narration extra topic হিসেবে ভয়েস, ভয়েস, কানেক্টরসের যে ওয়ার্ডগুলো রয়েছে সকল ওয়ার্ড, তার মানে হচ্ছে কানেক্টরস। আর কানেক্টরস পড়তে গেলে অটোমেটিক হচ্ছে আমাদের সেন্টেন্স স্ট্রাকচারটা চলে আসবে, সেন্টেন্স স্ট্রাকচার তথা কানেক্টরস। আর মডিফায়ার পড়তে গেলে অটোমেটিক হচ্ছে আমাদের মডিফায়ার পড়তে গেলে অটোমেটিক হচ্ছে আমাদের অ্যাডজেক্টিভ অ্যাডভার্বের আলোচনা চলে আসবে। সো তোমরা এই টপিকগুলো মাস্ট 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 পড়তে হবে। আর রাইট ফর্ম অফ ভার্ব পড়তে গেলে অটোমেটিক তোমাদের টেন্সের আলোচনা আসবে, অটোমেটিক টেন্সের আলোচনা আসতেছে, নন ফাইনাইট ভার্বের আলোচনা আসতেছে, মডাল ভার্বের আলোচনা আসতেছে, সাবজাংটিভ ভার্বের আলোচনা আসতেছে, পজিটিভ ভার্বের আলোচনা আসতেছে। সো তোমরা এই মুহূর্তে এই টপিকগুলো যদি শেষ করতে পারো, দেখা যাবে যে তোমরা ইনশাল্লাহ অ্যাডমিশন টেস্টের মধ্যে অনেক বেশি ভালো করতেছো। এখন এই ভয়েস টপিকটা যদি একবারে না, এখন এই মুহূর্তে পড়তে না চাও কোনো সমস্যা নাই, তোমরা এটা অ্যাডমিশনের পর এসএসসির পরবর্তী সময়ে গিয়ে তোমরা এটা পড়বা। এটা মাত্র এক ঘন্টার ক্লাস যদি করো তাহলে দেখবা যে এটা থেকে এমন কোনো কোশ্চেন নাই তোমরা পারো না। এখন মানে প্রশ্ন যেমন I eat rice, I rice is eaten by me, এরকম কিভাবে পরিবর্তন হইতেছে এটা তোমরা ছোটকালে পড়ছো একবার, তো এটা খুবই সহজ কঠিন টপিক নয়, কিন্তু এখান থেকে কয়েকটা ব্যবহার রয়েছে, ইনফিনিটিভের ব্যবহার, জিরান্ডের ব্যবহার, সাজেস্টের ব্যবহার, ঠিক আছে, লাইকের ব্যবহার কখন কিরকম ভাবে হইতেছে সেটা একটু আমাদের একটু ঝামেলাদায়ক হয়, রিকমেন্ডের ব্যবহার। হ্যাঁ, তো এখানে এখানে হচ্ছে তোমরা এই টপিক নিয়ে আর কোনো ঝামেলা পড়ার কোনো কারণ নাই। তোমাদের জন্য একটা সুসংবাদ, সেটা হচ্ছে তোমরা যারা টেক্সট বুক গ্রামার রিটেন এই টেক্সট বুক, গ্রামার, রিটার্ন এগুলো সহজে শেষ করতে চাও, তাদের জন্য আমাদের ইংলিশের ফুল কোর্সে যদি ভর্তি হও, ইংলিশের ফুল কোর্স, ইংলিশের হচ্ছে আমাদের বিভাগ পরিবর্তন এবং হচ্ছে বিভাগ পরিবর্তন এবং বি ইউনিটের ফুল কোর্স, সেখানটার মধ্যে ইংলিশের ফুল কোর্স হচ্ছে, সেখানটার মধ্যে কী কী থাকবে, টেক্সট বুক থাকবে, টেক্সট বুক থাকবে, গ্রামার থাকছে, রিটার্ন থাকতেছে, রিটার্ন থাকছে এবং ভোকাবুলারি তথা মেমোরাইজিং পার্ট। অলরেডি আমি মেমোরাইজিং পার্টের উপর দুইটা ক্লাস নিয়েছি, তোমরা চাইলে সেটা ক্লাস করতে পারো। আর যদি সবগুলো আলাদা আলাদা করতে চাও, যেমন তোমরা অনেকে চাও, অনেকে হয়তো এই বিষয়গুলো গ্রামার, টেক্সট বুক, রিটার্ন এগুলো আলাদা অন্য কোথায় পড়ো, কিন্তু রিটার্নটা কোথাও ঠিকমতো পড়ায় না। তো এই জন্য আমরা এটা ঠিক করেছি সাতশো পঞ্চাশ টাকা দিয়ে তোমাদেরকে এই বছর আমি এই মুহূর্তে এসএসসি ক্লাস শুরু হওয়ার আগে রিটার্ন ক্লাসের জন্য তোমাদের সাতশো পঞ্চাশ টাকা দিয়ে ডিসকাউন্ট দিলাম। আর টেক্সট বুকের জন্য যদি আলাদা, ধরো গ্রামার পড়ছো কিন্তু টেক্সট বুক পড়া হয় না ঠিক মতো, সাতশো পঞ্চাশ টাকা। আর গ্রামারও যদি তোমার বেসিক দুর্বল থাকে সাতশো পঞ্চাশ টাকা। আর মেমোরাইজিং পার্টটা যে কোনো কোর্সে ভর্তি হলে মেমোরাইজিং পার্টটা তুমি অটোমেটিক আমাদের ক্লাসে পেয়ে যাবা। তো এখন যদি সবগুলো একসাথে আমাদের কাছে শিখতে চাও, ইনশাল্লাহ তোমাদের জন্য মাত্র পনেরোশো টাকা তোমার জন্য ডিসকাউন্ট দেওয়া হলো, মানে পনেরোশো টাকায় ফুল কোর্সে তোমরা এখন এই মুহূর্তে ভর্তি হতে পারবা ইনশাল্লাহ। আশা করছি তোমাদের অ্যাডমিশন জার্নিতে আমরা তোমাদের জন্য সহায়ক হিসেবে ভূমিকা পালন করতে পারবো, তোমার বিশ্ববিদ্যালয়ের স্বপ্ন সহায়ক হোক, এই কামনা নিয়ে আমরা আজকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।